এই যে আমাদের ভাই এসছে ময়মনসিংহ গৌরীপুর থেকে। মোবারক ভাই, পণ্য কেমন লাগলো আপনার মনে হচ্ছে?
জি ভাই, আমি আগের ভিডিওতে বলছি যে আপনার এখানে আসার পর আমি যে বিষয়গুলো লক্ষ্য করছি যে বাইরে থেকে মাল নেওয়ার থেকে যদি আপনার এখান থেকে মাল নেই, নেওয়ার পর আমার যে হিসাবটা থাকবে আর কি, সেই হিসাবটা আল্লাহর রহমতে আমি লাভবান হব।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় আধুনিক মেশিন নিয়ে ভিডিও করে। আজকে আপনাদেরকে নতুন চমক একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা দুইটা ভিডিও করছিলাম, যে ভিডিও আমরা সারা বাংলাদেশে সেলার নিচ্ছিলাম, যে সেলাররা আমাদের কাছে পণ্য কিনে তারা বাংলাদেশে ডেলিভারি দেবে এবং তাদেরকে একটা আমরা নতুন একটা সিস্টেম করছি, আমরা প্রত্যেক জেলার থেকে একজন করে ডিপো দেব। ডিপো বা একজন প্রতিনিধি থাকবে, সে ওই পুরা জেলাটা কন্ট্রোল করবে এবং তার সাথে আমার একটা এগ্রিমেন্ট থাকবে, সে ওই প্রত্যেক উপজেলায় যে কটা জেলা থাকবে তাদের ওর কাছ থেকে সবাই পণ্য নেবে আর কি। কারণ তাহলে ইজি হবে আর কি, কারণ আমার জন্য একটু কাজটা কম হবে। আমি এশিয়ার থেকে সরাসরি ওখানে পাঠিয়ে দেবো, প্লাস আমার যে পণ্যগুলো আছে সরাসরি আমি ওখানে পাঠিয়ে দেবো, সে ওখান থেকে সংগ্রহ করবে। তাহলে একবারে পাঠালে পণ্যের গাড়ি ভাড়া কস্টিং কম, খরচটা কম হবে। এই যে আমাদের ভাই এসছে ময়মনসিংহ গৌরীপুর থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মোবারক ভাই এখানে এসছে, গতকালকে এসছে, সারাদিন ছিল। কিন্তু আজকে তিনি আমাদের কাছে কিছু পণ্য নিয়ে আসছে মার্কেটিং করার জন্য। মোবারক ভাই, পণ্য কেমন লাগলো আপনার মনে হচ্ছে?
জি ভাই, আমি আগের ভিডিওতে বলছি যে আপনার এখানে আসার পর আমি যে বিষয়গুলো লক্ষ্য করছি যে বাইরে থেকে মাল নেওয়ার থেকে যদি আপনার এখান থেকে মাল নেই, নেওয়ার পর আমার যে হিসাবটা থাকবে আর কি, সেই হিসাবটা আল্লাহর রহমতে আমি লাভবান হব, বা অন্যান্য যারা নিবে তারা লাভবান হবে, নিজে সাকসেস হবে। সাকসেস হওয়ার মাধ্যমে সে তার জীবনকে বা তার পরিবারকে স্বাবলম্বী করতে পারবে নিঃসন্দেহে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যে প্ল্যান আমাদেরকে দিচ্ছেন সেই প্ল্যান অনুযায়ী যদি আল্লাহর রহমতে চলি, অবশ্যই সাকসেস হওয়ার নিঃসন্দেহে মানে কোনো অবকাশ মানে থাকবে না আর কি।
কোনো অবকাশ নেই ইনশাল্লাহ।
হুম
তো মোবারক ভাইয়ের কাছে আমরা কিছু এই যে কার্টুনের যে পণ্যগুলো আছে ওগুলো পাঠাবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আমরা আমাদের যখন এক উপজেলায় যে ডিলারগুলো আমাদের কনফার্ম হবে, 8-10টা যে উপজেলা আছে, এবং ওই ডিলার আমাদের যে কাজ করবে, আমাদের একজন করে ডিপো নেব, সে কিছু ইনভেস্ট করবে এবং তাকে আমরা একটা এক্সট্রা বেনিফিট দেবো যে ইনভেস্ট করবে। আমরা একটা জেলায় একজনকে ইনভেস্টটা নেবো, তাহলে আমরা সরাসরি এই পণ্যগুলো সরাসরি ওকে দিয়ে দেবো, তাহলে সবথেকে বেটার হবে। এই জন্য আর দেরি না করে আপনারা যারা আমাদের এই প্ল্যাটফর্মে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমাদের প্ল্যাটফর্মে এই পণ্যগুলো বেচতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই দেখেন এই পণ্যগুলো আপনাদের জেলা পর্যায়ে এবং উপজেলা যেগুলো যার যে উপজেলা আছে, যেমন এই যে ময়দা মিক্সার মেশিন, যে বেকারি আছে, বেকারিতে ময়দা মিক্সার মেশিনগুলো বেচতে পারবেন, ঘাস কাটা মেশিন বেচতে পারবেন। প্লাস আমাদের কাছে বিভিন্ন মিনি পাওয়ার টিলার, আমাদের কাছে সমস্ত এই যে ভুট্টা মাড়াই মেশিন আছে, ধান মাড়াই মেশিন আছে, এই মেশিনগুলো আপনারা অবশ্যই ওখান থেকে যে মিনি পাওয়ার টিলার আছে যেগুলো আপনার কাদা চাষ করার জন্য, দেখেন এগুলো বিভিন্ন হ্যান্ড যে আপনার যে হ্যান্ড যে আশ্রা আছে, আপনার ভুট্টা খেতে ভুট্টা জমির মধ্যে যে নিয়ে আসে, দেখেন এগুলো দিয়ে এগুলো যে আপনাদের ভুট্টা খেতে মধ্যে এগুলো নিয়ে যেতে পারবেন। এই যে ভুট্টা নিয়ে যাবে, এটা কত সুন্দর আছে, এটা যে ইন্ডিয়ান আছে। তারপরে ভুট্টা মাড়াই মেশিন আছে, আরো অনেক কৃষি যন্ত্রপাতি। এবং আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং আমরা এশিয়ার ডিলার, যে আমাদের কাছে এই যে আপনার গিরি গিয়ার বেচতে পারবেন এবং যারা ডিলার আছে জানেন এই যে বিভিন্ন মেশিনের যে পার্টস, নাইনার কিস্টোন, রিং, এগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। দেখেন আমরা কার্টুন দেখাচ্ছি এবং আমাদের এখানে অনেক পর্যাপ্ত স্টকে আছে। এগুলো আপনারা আপনার কাছে নিতে পারবেন, এখান থেকে নিয়ে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন। এবং যারা আমাদের ডিলার আছে, ডিলার পয়েন্ট, তারা অবশ্যই এগুলো নিতে পারবেন। যে ইনভেস্টার হবো তার উপজেলায়, সে আমাদের কাছে পণ্যগুলো নিয়ে সে বিভিন্ন ডিলার সাবমিশন করবে আমরা এখান থেকে। এবং এই আমাদের যে ধরনের পণ্য আছে, যে বিভিন্ন মোটর দেখেন, মোটর সাবমার্সিবল যে মোটর আছে সাবমার্সিবল, আপনাদের চাউল গুঁড়া মেশিন, হ্যামার মেশিন দেখেন এগুলো, এই যে হ্যামার মেশিন, চাউল গুঁড়া মেশিন থেকে শুরু করে আমাদের কাছে আরো চাকি, ডায়মন্ড চাকি এবং ঘাস কাটা মেশিন, ধান মারা মেশিন, মিনি পাওয়ার টিলার, এদের ঘাস কাটার যে আমাদের যে হাজার হাজার অনেক পণ্য আছে ঘাস কাটা, আমাদের আরো গোডাউন আছে, ধান মাড়াই মেশিন, এই রাইস মিল থেকে শুরু করে যে মিনি যে ছোট ছোট যে ভ্যান জাতি মেশিন থেকে শুরু করে ভুট্টা ক্রাশিং মেশিন, আপনার মুরগি সেলা মেশিন দেখেন, এটাতে মুরগি যে পরিষ্কার করে মানে কাটিং মুরগি। পাশাপাশি এই যে আমাদের যে মোটর আছে দেখেন, এইসব যে মোটর আপনার উপজেলা পর্যায়ে সব মোটর বিক্রি করতে পারবেন। কৃষি যন্ত্রপাতির সমস্ত মেটেরিয়াল আমাদের কাছে আছে। তো মোবারক ভাই এসেছে, মোবারক ভাই আমার প্ল্যান দেখে মোবারক ভাই অবশ্যই খুশি হয়েছে। আমরা চাচ্ছি যে একজন বেকার মানুষকে স্বাবলম্বী করার জন্য, আর প্রত্যেকটা উপজেলা প্রত্যেক জেলার থেকে আমরা একজন করে ইনভেস্ট নেবো, তাকে আমরা পরিচালনা করব এবং তার মাধ্যমে প্রত্যেক গ্রাম গঞ্জ এবং সব পুরো উপজেলাকে আমরা নিয়ন্ত্রণ করবো পাহাড়ে বাংলাদেশ ইনশাল্লাহ। তো এই যারা আমাদের সাথে এই কার্যক্রমে যুক্ত হয়ে যান তারা অবশ্যই আমাদের এই যে আমার বাংলা লিঙ্ক নাম্বার আছে, ওখানে আপনার ফোন নাম্বার, আপনার নাম্বার দিয়ে আপনি নক করবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব ফেসবুক পেজটা লাইক দিবেন, দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা চাচ্ছি বাংলাদেশের 300 350 উপজেলায় প্রত্যেক একজন মানুষকে আমরা ডেভেলপ করতে পারি এই আশা কামনা করে আপনার সাথে আছে ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডিটেলস দিয়ে আপনারা জানাবেন, আমরা আপনাকে ফোন ব্যাক দেবো। আমাদের অনেক ফোন করে অনেক সময় ফোন সমস্যা, এই জন্য আপনি আপনার ডিটেলস পুরো দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে ইনশাল্লাহ। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।